শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল একটু ছাদে আসলাম, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। এই যে সূর্য মামা উঠে গেছে। আর সূর্য মামাকে সকাল সকাল দেখলে ভীষণ ভালো লাগে বলো। দেখি এবার একটু গাছ টাছের অবস্থা। তোমাদের দাদাভাই ভাসিয়ে জল দিয়ে গেছে, আমি বারণ করলাম, ওর নিজেরও শরীরটা খারাপ, এত সব গোলাপ ফুল হয়েছে। আর এই যে পিঙ্ক কালার গোলাপ ফুটছে, ওইদিকে অপরাজিতাও ফুটেছে, এদিকে আবার এরাও আছে। ছাদে দেখো রোদটা কি ভালো লাগছে, কিন্তু হাওয়াও দিচ্ছে। এই যে আমার মাথায় ঢাকা আছে। এই এখানে একটু আসলাম, এখানে না আসলে আমার ঠিক ভালো লাগে না। এদেরকে দেখলে আমার মন ভরে যায়। সব মৌমাছি এসে উৎপাত করছে, প্রজাপতিও আসে। এই দেখো মেথি দানা ফেলে, আমি তো জল খাই মেথি ভেজানো দানাগুলো ফেলে দিলাম, গাছ হয়ে গেছে। আমার ডালিয়া গাছগুলো না এই যে এখন একটু কড়ি এসছে মাথায়, কিন্তু ঠান্ডাতে না কুকড়ে গেল গাছগুলো। চলো চারিদিকের একটু প্রাকৃতিক দৃশ্য দেখে চলে যাই সূর্য মামাকে দর্শন করে।
তারপর দেখো নিচে নেমে ঘর ঠর ঝাড়, বিছানা তো আগেই তোলা হয়ে গেছে, ঘর টর সব ঝাড় ঠাড় দিলাম, টুকটাক এটা ওটা মুছলাম। এই যে দেখো ফুলকপি আলু একটু ভাপিয়ে নিয়েছিলাম, ফুলকপিগুলো ভেজে তুলে রাখলাম দেখো। আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো সুন্দর করে অল্প একটু হলুদ দিয়ে ভেজে নিলাম ভালো করে। এই যে ফুলকপি আলু পোস্ত, এবারে ফুলকপি আলু পোস্তটা খাওয়াই হয়নি, এলাম তাহলে আজকেই করি। আর দেখো ফুল পোস্তর মধ্যেই না আমি একদম কাঁচা লঙ্কা, নুন, দু এক একটু অল্প একটু মিষ্টি মানে একটু চিনি সামান্য একটু দিয়ে একবারে বেটে নিয়েছি, তাহলে বেশ খুব ভালো হয় জানো তো। এবার দেখো একটু আলুটা নাড়াচাড়া করে না, পোস্ত তো খুব একটা বেশি মানে ভাজা হয় না বা কষানো হয় না, ওই জাস্ট একটু নাড়াচাড়া করা। এবার ভাজা ফুলকপিগুলো দিয়েও একসঙ্গে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর মানে ফুলকপির পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো আমার নাড়াচাড়া করা হয়েই গেছে। এবার এই যে পোস্তর এটা মিক্সিটাতে ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম, কারণ পোস্ত হচ্ছে এখন সোনা, একটুকু কিছু নষ্ট করা যাবে না, তাই না বলো? কি বলবো আর, এত কস্টলি হয়ে গেছে এখন পোস্ত, খুব গায়ে লাগে এখন পোস্ত করতে, তাও একটু মানে খেতে তো ইচ্ছে করেই। এবার দেখো বাস এইটুকুই জল দিলাম, একদম শুকনো দেখো থকথকে আমার পোস্ত, ফুলকপি আলু পোস্ত রেডি। মানে খেতে আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এত ভালো হয়েছিল কী বলবো। আর কাঁচা সর্ষের তেলও একটু দিয়ে দিয়েছি, পোস্ততে তো একটু কাঁচা সর্ষের তেল না দিলে চলবেই না।
এদিকে দেখো এবার আলু পেঁয়াজ করলে, শনিবার মানেই জানো তো হালকা ফুলকা রান্না, কিন্তু খেতে বসে দেখি অনেক কিছু হয়ে যায়। এই দেখো আলু পেঁয়াজ কলি একটু নুন হলুদ একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে দেবো, মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া। এই যে বেগুন পোড়া, এটা তো করতেই হবে শনিবার হলে, তোমাদের দাদাভাইয়ের একদম মানে ফেভারিট জিনিস এটা, মেয়েও এখন ভালোবাসে। এই যে আমার আলু পেঁয়াজ কলি ভাজা আমার একদম রেডি। এগুলো সব গরম ভাতেরই খাওয়ার দারুণ লাগে কিন্তু এসব খেতে। ডালও পরে একটু করে নিয়েছিলাম, অল্প করে একটু ডালও করেছি। এবার দেখো রান্না মোটামুটি আমার হয়ে গেছে। আর এদিকে তোমাদের পনির ছিল দু পিস মতোই, তিন দু পিস না তিন পিস, হ্যাঁ তিন পিস মেয়েকে ভেবেছিলাম মেয়ের কলেজ খুলে টিফিনে দিয়ে দেবো, যা খোলেনি এখনও। আর মাছও ছিল কালকে, ওটা মিলিয়ে একটা ভজহরি মান্নার মতো করে দিয়েছি। কী বলবো আর, এই দেখো ঘর মোছা আমার এদিকটা বাকি ছিল, হয়ে গেল।
এই দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেল সব, জানলা বন্ধ, <laughs> নিজে নিজে এত হাওয়া মারছে বন্ধ হয়ে যাচ্ছে। চলো এদিকে বা তো যথারীতি তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তখন একবার মেজেছি, মাঝখানে একবার টিফিন টিফিন খেয়ে মেজেছি, তারপরে আবার এখন লাস্টে কড়াটা হলো। এগুলো দেখো সব শুকিয়ে গেছে, এগুলো ওইগুলো জল ঝরে গেছে। এখানে এখন বেশ রোদ এসে গেছে। মেয়ে এখন একটু এক্সারসাইজ করে বসেছে, এখন স্নান করতে যাবে, জল গরম হচ্ছে গিয়ে আর কি। চলো আমার অল্প কাছাকাছি আছে, তারপর এখন আমি একটু এই রোদটা একটু চেয়ার নিয়ে একটু বসবো। বন্ধুরা ছাদ থেকে গেছিলাম জামা কাপড়টা মেলে এসে ভীষণ সুন্দর রোদ ছিল, মিষ্টি মিষ্টি রোদ, রোদটা পুরো লাগিয়ে চুল টুল শুকিয়ে এই যে আসলাম, ভাত টাত গরম করে নিলাম একটু, নিয়ে খেতে বসে গেলাম। দেখো শনিবারে রান্না অল্প হলেও মানে টুকটাক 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 করে রান্না দেখো ভালোই পদ হয়ে গেছে। আর এটা দেখো এই যে পনির ছিল একটু, পনির মাছও আছে ওর মধ্যে, সব মিশিয়ে একটা ভজহরি মান্না হয়ে গেছে রান্না। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো এখন কটা বাজে, ছটা কুড়ি বাজে এখন। এই যে চা বিস্কুট নিয়ে বসে গেলাম। আজকে তো শনিবার, তোমার দাদাভাই এসে গেছে। আজ একটু লেটে এসছে, ওই শ্রীলেদার্সে জুতো কিনতে গেছিলো, একটু লেটে এসছে। মানে অন্যদিন এই সাড়ে চারটের মধ্যেই ঢুকে যায়, চারটে দশ পাঁচ দশ দশ মধ্যে এরকম টুকটাক কেনাকাটা থাকে, একটু দেরি হয়। আর আজকে দেখলাম আমি তো ভেবেছি একটু দেরি করে আসবো, জল ঠাল ভরে আজকে আমি কী করেছি তিনটে দশেই বেডরুমে ঢুকে গেছি। আমি দৌড় পরে ছাদে জামা কাপড়, তার আগে তো চুল টুল শুকিয়েছি, রোদে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিলো খেতে দেওয়ার আগে। আমি যেন একটু শুয়ে পড়বো, শুয়েছি আর শোয়া কি আর মানে ঘুম কি আর আসে, চিন্তা রয়েছে তো ছাদে জামা কাপড়গুলো তুলতে যেতে হবে, জল ভরতে হবে। এবার তো আবার চারটে পনেরো পনেরো হয়েছে, উঠে তোমার ছাদে গেছি। আর কি শীত তখন, মানে এটা কীরকম একটা লাগছে, আর ভালো লাগছে না। এই জন্য আমি সব তুলে টুলে নিয়ে ঘরে তারপরে শুতে যাই, বিরক্তি লাগছিলো যেন। আমার রোদটা দিচ্ছে একবারে সব শুকিয়ে গেছে, ওই জন্য আর কোনো ঝামেলা নেই, মানে বারান্দায় কিছু নেই, এটি সবই শুকিয়ে গেছে। মেয়ে ইটি করে ভাজ টাজ করে দিয়ে তো জল ঢাল করে একটু বসেছিলাম, বসে একটু মোবাইল দেখছিলাম, ব্লগ দেখছিলাম দুই বন্ধুদের।
তারপরে তোমাদের দাদাভাই এসে গেলো, সাড়ে পাঁচটার কাছাকাছি হবে তখন। হ্যাঁ যাক, এরে আবার বেডরুমে একটুখানি সবাই মিলে একটু মেয়ে আমি ওর বাবা একটু গল্প ই করছিলাম, বাবা মেয়ে দুজন একটু গেম খেলছিলো ল্যাপটপে, আমি একটু দেখছিলাম। এই করতে করতে সন্ধ্যে গেলো, না চাটা খেয়ে নিই, খেয়ে আজকে আবার টিফিন, এই এক শনিবারের জ্বালা, এখন কী টিফিন দেখা যাক কী হয়, এই বিরক্তি লাগে। চলো আগে চাটা তো খেয়ে নিই, তারপর দেখা যাবে কী করি না করি।
তারপর দেখো যেমন ভাবা তেমনি কাজ। খুব একটু পিঠে পিঠে খেতে ইচ্ছা করছিল, তা কী করবো, ঘরে তো একটু দুধ, ঘরে দুধের প্যাকেট তো আছেই, আর পাটালি গুঁড়ো অল্প একটু ছিল, তা ওই যে সেদিনকে নলেন গুড়ের পায়েস করেছিলাম, তা কী করব, একটু চুষি খেয়ে, এখন তো বানানো খুব কষ্ট, ওই কোনো রকমভাবে একটু চুষি কাটলাম, হাঁপিয়ে গেছিলাম। তোমাদের দাদাকে বললাম তুমি একটু বানাও, মেয়েকে বললাম দুই দুই একটা বানাস, ওরা তো দুই একটা বানাতে বানাতে আমার মানে বানানো হয়ে গেল। এই দেখো কী বলবো আর, কিন্তু জানো তো বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, আজকে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।